আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আসছি আমার সোলারের এখানে, এখান থেকে আমি কিন্তু ভিডিওগুলো বানাই। আর এখানে আসার একটাই উদ্দেশ্য যে আসলে এখান থেকে ভিডিওগুলো মেকিং করে আমি বেশিরভাগ ভিডিওগুলোই। তো আর প্রচুর পরিমাণ বাতাস হইতেছে বাইরে। আর ফেসবুকের যে নিয়ম নীতি বুঝলাম না। গতকাল একটা ভিডিও দেখলাম 2025-এ সে কিন্তু গতকাল একটা মনিটাইজেশন পাইছেন, কন্টেন্ট মনিটাইজেশনটা সে পাইছে ভাই। আসলে তার ভাগ্যটা অনেক ভালো, কারণ ফেসবুকে এখনও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা এখনও কিন্তু ইনভাইট হিসেবে কিন্তু সবাইকে দিতেছে, কিছু কিছু লোকরে দিতেছে, হয়তো 1 লাখে একজনরে দিতেছে। তো একটা বোন পাইছে, তার বাড়ি রাজশাহীর একটা বোন, সে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা 2025-এ পাইছে। তো আসলে তার ভাগ্যটা এত ভালো, আর আমরা এত চেষ্টা, তার ভিডিওতে ভিউজ নাই, কিন্তু অরিজিনাল ভিডিওতে ইয়ে বানাইছে, তো তাকে দিয়ে দিছে। আর আমরাও কিন্তু এত চেষ্টা করতেছি, এত কিছু করতেছি, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অপেক্ষা করতেছি। ফেসবুক কিন্তু আমাদেরকে দেয় নাই, এখনও ইনভাইট হিসেবেও দেয় নাই বা কোনো হিসেবেও আমাদেরকে দেয় নাই। তো এই যে আমাদের অপেক্ষা ভাই, এতটা অপেক্ষা করতেছি, এতটা পরিশ্রম করতেছি, কিন্তু কিছু কিছু লোক দিতেছে, তারা কিন্তু এই যে যে আপুটারে দিছে, তো সে আপুটার হয়তো তার পেজে কোনো ভিউজ আসতেছে না, কোনো কিছু আসতেছে না, কিন্তু পেয়ে গেছে। কিন্তু সে কত টাকা ইনকাম করবে, কত টাকা ইনকাম জেনারেট করবে, সেটা সে ভালো জানে। তো কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদেরকে দিতেছে না, আর কবে দিবে ফেসবুক কিন্তু এখনও বলতেছে না। তো এই যে একটা আমাদের সাথে যে একটা এই যে একটা ইয়ে হইতেছে ভাই, আমরা এতটা পরিশ্রম করার পরে কষ্ট, মনে একটু কষ্টই লাগতেছে যে এতটা ফেসবুক বলেছিল যে 2025-এ দিয়ে দেবে, লঞ্চ করবে। তো 2025-এ তো আজকে প্রায় শেষের দিকে চলে আসছে, তিন ভাগের এক ভাগ, দুই ভাগ চলে গেছে, মানে শেষের দিকে চলে আসছে, কিন্তু এখনও কিন্তু আমরা ইনভাইট হিসেবেও পাই নাই, তারা কিন্তু লঞ্চ করে নাই। তো কবে লঞ্চ করবে, কখন লঞ্চ করবে, একটা তারা যদি একটা মেসেজ দিত, তারা কিন্তু নিত্য নতুন আপডেট নিয়ে আসতেছে। গতকাল একটা আপডেট চলে আসছে, দেখেন গতকাল কিন্তু পেজে বা প্রোফাইলে আপনারা চেক করলে পাবেন যে নতুন আপডেট চলে আসছে। তো এই যে প্রতিনিয়ত তারা আপডেট নিয়ে আসতেছে, প্রতিনিয়ত আপডেট ইয়ে করতেছে, তারা বলছে যে instream ad now part of content monetization। তো ইনস্ট্রিম অ্যাড অ্যাড অন রিলস তারা অফ করে দিয়েছে, তারা ওখান থেকে ইনস্ট্রিম অ্যাড অন রিলস উধাও করে দেখ, ওই ইয়েগুলো উধাও করে দেখ, তাহলে মনে একটা বুঝ হইতো যে তারা ওখান থেকে সরাই দিছে, পরবর্তীতে কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে আসবে। তো তারা উধাও করতেছে না, কোনো কিছু করতেছে না, শুধু আমাদের সাথে এই যে একটা ইয়ে করতেছে, আমাদেরকে আশা দিতেছে। তারা বলতেছে তোমরা কাজ করো, কাজ করলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবে। তো আমরা কাজ করতেছি ভাই, কাজ করতে করতে তো আমরা ক্লান্ত হয়ে গেছি। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা কাজ করাই বন্ধ করে দিয়েছে, যে তারা আশাই ছেড়ে দিয়েছে যে আমরা আর পারবো না, কারণ ফেসবুক প্রায় 3-4 মাস ধরে বলতেছে যে 3-4 মাস ধরে কিন্তু অফ করে দিয়েছে, মনিটাইজেশন টুলসই অফ করে রাখছে। তারা কিছু সম্ভব লোকদের দিছে, আর আমরা এত পরিশ্রম করার পর আমরা পাইতেছি না। তো ফেসবুকের প্রতি অনেকেই কিন্তু আস্থাটা হারিয়ে ফেলছে যে আমরা আর কাজ করব না, আমরা কাজ করা বন্ধ করে দেবো, কারণ ফেসবুক থেকে কোনো ইনকাম হইতেছে না। তো আসলে ফেসবুক কিছু কিছু ইয়েতে আশা যোগাইতেছে যে আমরা ইনকাম দিব, তো কবে দিবে কখন দিবে এটাও কিন্তু আমরা জানি না। তো অবশ্যই আমি যদি নিউজ জানি, নিত্য নতুন কোনো নিউজ জানি, অবশ্যই আপনাদেরকে জানাই দেবো। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।